কি আগুন দেখুন, কি আগুন। সে আগুন জ্বলতেছে। কি পরিমাণ আগুন জ্বলতেছে দেখেন। গ্রামের বাড়িতে জাস্ট শীতের জন্য, প্রচুর শীত এখন ময়মনসিংহ অঞ্চলে। এটা আমরা ময়মনসিংহ অঞ্চল থেকে শীতার্ত মানুষের হেল্পের জন্য এই আগুনটি ধরা হয়েছে। তারা শীতের জন্য শরীরের হাত পা একটু গরম করবে, বিশেষ করে এই জন্য এই আগুনটি পুরাতন কাপড় এবং ফেস্টুনের ধারাইতে আগুন তৈরি করা হয়েছে।
এই শীতের সময় প্রচণ্ড বাতাস এবং কুয়াশা চতুর্দিকে। যারা গ্রামে থাকেন না তারা হয়তো বুঝতে পারবেন না গ্রামের ওয়েদারটা কেমন হয় শীতের সময়ে। মানুষ শীতের সময়টাতে এইভাবে আগুনে হাত তাপ দেয়, হাতটা গরম টরম করে নেয় একটু। অপ্রয়োজনীয় কিছু ওয়েস্ট যে পদার্থগুলো থাকে ভাই, যে জিনিসপত্রগুলো থাকে তার ধারাই বিশেষভাবে এই আগুনটা জ্বলায় রাখে, দীর্ঘ সময় জ্বলতে থাকে প্লাস্টিকের দিয়ে আগুন ধরালে। আপনাদের যাদের বেশি শীত হচ্ছে, পলিথিন বা কোনো ভাঙ্গা প্লাস্টিকের দ্বারা চাইলে এইভাবে সেফটি জায়গায় আগুন জ্বালিয়ে শীত থেকে নিজেকে। আমরা আগুনটাকে একটু বড় করব এখন, একটু সাথেই থাকুন আপনারা, দেখতে থাকুন কিভাবে আগুনটাকে আমরা বড় আকার দেই, কিভাবে আগুনটাকে বড় আকার দেই। দেখুন এই একটা ভাঙ্গা প্লাস্টিকের মাধ্যমে আগুনটাকে, এই যে দেখুন দেখুন দেখুন, এটা আসলে ওয়েস্ট ছিল, ভাঙ্গা একটা পরিবেশের ক্ষতি হচ্ছিল, এটা আমরা আগুনের কাছে দিয়ে দিলাম, পরে আগুনটা বড় আকার হবে এবং ময়লাটাও পরিষ্কার হয়ে যাবে। এভাবে বেশিরভাগ সময় গ্রামে প্লাস্টিক, পলিথিন, খড়কুটা এইগুলা দ্বারা আগুন জ্বালিয়ে রাখা হয়। পরে ছেঁড়া কাপড়, পুরাতন কাপড় দ্বারা এই দেখুন কি পরিমাণ ধরছে, দেখুন না কি ধরা ধরছে। এখন যে কতক্ষণ জ্বলবে এই প্লাস্টিক, can you imagine?